আসসালামু আলাইকুম। বিডি ল' স্টাডি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ বিরতির পর আসলে নিয়মিত কিংবা অনিয়মিত কোনোভাবেই আসা হয় না, লাইভ তো বটেই। তো আজকে চিন্তা ভাবনা করলাম যে একটাবার লাইভে চলে যাই। তো আজকে আমি কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2 বছর মেয়াদী এলএলবি কোর্সের সম্ভাবনা, কত সুবিধা থাকতে পারে এবং কত রকমের সুযোগ থাকতে পারে, সুযোগ তো লাইভ কন্টেন্টে জানাবো, শেয়ার করে দিবেন যাতে অন্যরা এই কথাগুলো শুনতে পারে এবং একটু হলেও তারা উপকৃত হতে পারে। আর যদি তারা উপকৃত হয়, আমি বরাবরই বলে থাকি 2 বছর মেয়াদী এলএলবি কোর্সে আইন বিষয়ক যত রকমের সম্ভাবনা রয়েছে সব রকমের সম্ভাবনাই কিন্তু এখানে রয়েছে। ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জানেন আমি কিন্তু আসলে কোনো কলেজে পড়াই না, বরং আমি পড়ি। আমি নিজেও একজন ছাত্র। হয়তো আমার কিছুদিনের ভিতরে এলএলবি প্রথম বর্ষের পরীক্ষা শুরু হয়ে যাবে। আমি সবার কাছে দোয়া প্রার্থী। আর আমার কলেজটি হচ্ছে কুড়িগ্রাম আইন কলেজ, কুড়িগ্রাম ল কলেজ। তো যারা কুড়িগ্রাম ল কলেজের ছাত্র রয়েছেন, যারা কুড়িগ্রাম ল কলেজে পড়েন, তারা অবশ্যই এই ভিডিওটি দেখলে অবশ্যই শেয়ার করবেন। আর আমার বাড়ি হচ্ছে ভুরুঙ্গামারী, কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলা। বিশেষ করে ডেডিকেটেড করব যারা ভুরুঙ্গামারীর বাসিন্দা রয়েছেন তাদের জন্য। আর আপনারা হয়তো আমাকে অনেকেই চিনে থাকবেন, আমার নাম আসলে নতুন করে বলার কিছু নেই, তারপরেও বলতে হয়, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। আমার সেশন হচ্ছে 22-23 এলএলবি প্রথম বর্ষ, 22-23 শিক্ষাবর্ষ, 22-23 সেশন। তো 22-23 সেশনের যারা রয়েছেন তারা আমাকে হয়তো পরীক্ষা কেন্দ্রে গেলে অনেকেই চিনতে পারবেন, অনেকেই ক্লাস করেন না। যারা এলএলবি পড়ালেখা করছেন, এলএলবি পড়ছেন, তারা অবশ্যই ক্লাসগুলো করে নেবেন। ক্লাস না করলে আসলে আমরা মূলত আমাদের ক্লাস না করলেও চলে, যেহেতু আমরা এলএলবি বা আইন বিষয়ে মোটামুটি অধ্যয়ন করি, সবসময় রিসার্চ করি, একটা বিষয় নিয়ে সবসময় পরিচর্যা করি, সেক্ষেত্রে আমাদের ক্লাস না করলেও চলবে। যারা একদমই বোঝেন না তারা আপনাদের এই আইন বিষয়ে বোঝার জন্য নিয়মিত ক্লাসগুলো করবেন। আসলে আমার সমস্ত ভিডিও কিন্তু আমি আমার রুমের ভিতরে করি, রুমের বাইরে আমার কোনো আসলে ভিডিও নেই। এই রুমেই ভিডিও করি, এখানেই ভিডিও করি, আর এগুলোই এডিট করে ছেড়ে দেওয়া হয়। আর কোর্সের বিষয়ে আমি শুরুতে বলবো, 2 বছর মেয়াদী এলএলবি কোর্সের প্রথম সম্ভাবনাটি হচ্ছে আপনি এই 2 বছর মেয়াদী এলএলবি কোর্স করে অ্যাডভোকেট হতে পারবেন, আইনজীবী হতে পারবেন, এরপরে অ্যাটর্নি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল, স্নাতক পাশ হয়ে আসতে হবে, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ হয়ে আসতে হবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই 2 বছর মেয়াদী এলএলবি কোর্স করতে হলে আপনাকে ডিগ্রি পাশ করতে হবে। আর অন্য কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনি ডিগ্রি কমপ্লিট করলে আপনাকে অবশ্যই 72টি ল কলেজে যেখানেই ভর্তি হন না কেন আপনাকে মাইগ্রেশন সার্টিফিকেট দাখিল করতে হবে। আর এই মাইগ্রেশন সার্টিফিকেট দাখিল করতে কোনোরকম ব্যর্থ হলে আপনাকে জেনারেল লাইন বা যে কোনো লাইন থেকে প্রয়োজন হলে এই 2 বছর মেয়াদী এলএলবি কোর্স করেও কিন্তু এটি করা সম্ভব। তাই 2 বছর মেয়াদী এলএলবি কোর্সের নানাবিধ সম্ভাবনা রয়েছে। আর বেশি বলছি না, আমার মোবাইলটি আসলে যে মোবাইল থেকে লাইভ করা হচ্ছে এই মোবাইলে আসলে চার্জ কম। দেখা হচ্ছে আগামী শুক্রবার এবং প্রতি শুক্রবারই কোনো না কোনো বিষয়ে সরাসরি আপনাদের সাথে কথা বলবো। আর এই পর্যন্তই আজকের লাইভটি এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিডি ল' স্টাডি চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।